দিনের শুরুতেই নিউজিল্যান্ড এ দলকে অল আউট করেছে বাংলাদেশ। আজ খেলতে নামলে ম্যাচের প্রথম থেকে অত্যন্ত সুন্দর বল করে বাংলাদেশের বোলাররা। নিউজিল্যান্ডের ব্যাটারদের বেশিক্ষণ এগুতে দেয়নি তারা। তারা আট উইকেট গতকালই নিয়েছিল, আজ দুই উইকেট নেয়, যেখানে সর্বোচ্চ পাঁচ উইকেট নেয় খালেদ আহমেদ এবং এনামুল হক, তিনি নিয়েছেন তিন উইকেট। সব কিছু মিলে নিউজিল্যান্ড এ দলকে বাংলাদেশ এ দল এই চার দিনের ম্যাচে দ্বিতীয় দিনে দুইশো ছাপ্পান্ন রানেই অল আউট করে দেয়, যেখানে পঁচাত্তর দশমিক দুই ওভার ব্যাট করতে পারে নিউজিল্যান্ড এ দল এবং বাংলাদেশের বোলাররা এক্সট্রা রান খরচ করেছে বা বারো। এবং এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ হ্যাক তিনি করেন একাশি রান, তিনি একশো চৌত্রিশটি বল মোকাবেলা করেন এবং শেষ দিকে দশম ব্যাটার হিসেবে ক্লেকার তিনি একষট্টি বলে আঠাশ রানের একটি ছোট্ট ইনিংস হলেও শেষ দিকে এই ইনিংসটার মাধ্যমে তারা দুইশো পঞ্চাশের গোল পেরোতে পারে। প্রথম দিনে অত্যন্ত সুন্দর বল করে প্রথম সেশনে বাংলাদেশ, পরবর্তীতে বাংলাদেশ আর বেশি ভালো কিছু করতে পারেনি। একশো রানের মাঝে তাদের ছয় উইকেট হারালেও পরবর্তীতে আর বাংলাদেশ তাদের উইকেট নিতে পারেনি। শেষ পর্যন্ত কালকে দিন শেষ করে তারা আট উইকেট হারিয়ে। আজ বাংলাদেশ শুরুতে দুই উইকেট নিয়েছে, তাই অত্যন্ত সুন্দর খেলেছে বাংলাদেশের বোলাররা এবং বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিংয়ে নামলে দেখলাম কিছুক্ষণ আগে দুই ওভারে বাংলাদেশের সংগ্রহ ছিল সতেরো রান, যেখানে অত্যন্ত সুন্দর খেলছে জাকির এবং জয়, তারা দুজনের ব্যাটে মূলত বাংলাদেশ এখন আস্থা খুঁজছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আপনাদের আপডেট জানাবো এবং দিন শেষে কে ভালো করলো খারাপ করলো সব আপডেট এই চ্যানেলে পাবেন। ধন্যবাদ সকলকে।